আমার বাচ্চাদের অসুখ হলে কোনো সমস্যা হলে মনে হয় আমি বা আমার স্বামী কোনো অপরাধ করেছি সেই জন্য আল্লাহর শাস্তি দিচ্ছেন এটা হতে পারে এই দৃষ্টিভঙ্গি কোনো ভুল দৃষ্টিভঙ্গি না এমনটা হতেই পারে কোনো অসমস্যা হলে যে আমার গুনাহের কারণে হয়তো হয়েছে আমার কোনো পাপ হয়তো হয়েছে এই জন্য আমি এলাকা ফার করবো তাহলে কাছে ক্ষমা চাই হয়তো বা আমার কোনো দুর্বল কারণে হয়েছে এই মানসিকতা থাকাটা ভালো কিন্তু এটা যদি অতিরিক্ত হয় যে একটু পর আপনার আপনার মনে হয় এবং ভেঙে পড়েন নিরাশ হয়ে যান তাহলে সেটা আবার খারাপ অবশ্যই যে কোনো বিপদ হলে যে কোনো সমস্যা হলে সব কিছুর আগে ইমানদারের মাথায় আসবে যে হয়তো আমার কোনো পাপের প্রায়শ্চিত্ব আমি করছি হয়তো কোনো গুনাহ হয়েছে আমার অজান্তে যেটা আমি জন্য সাফার করছি তাহলে আমি আল্লাহর কাছে আসি স্তেক ফার করি তও বা করি এটা খুবই ভালো বিষয় এবং এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন চট্টগ্রামে একটা প্রচলিত কথা আছে পীর না ধরলে নাকি বেহেসতে যাওয়া যাবে না সরাসরি নাকি আল্লাহকে পাওয়া যায় না কথাটা কতটুকু সত্য এটা শুধু চিটেংয়ের কথা না বাজে পুরো দেশে ইলা কথা মানুষ কয় শুধু চিটেঙের কথা না এটা সারা দেশেই মানুষ এরকম কথা বলে যে কারোর পীর না থাকলে সে জান্নাতে যাবে না আর আল্লাহকে পাইতে হলে মাঝখানে ভাই হিসাবে পীর লাগে দেখুন এটা একেবারে ভিত্তিহীন কথা কোরআন হাদি কোনো কোথাও এর কোনো নাম নিশানা নেই মনে রাখবেন হিন্দুদের বা অন্য ধর্মাবলম্বীদের সাথে মুসলমানদের যেসব বিষয়ে পার্থক্য আছে এই পার্থক্যগুলোর ভিতরে প্রধান পার্থক্য হল তারা ঈশ্বরকে পাওয়ার জন্য বিভিন্ন দেব দেবীর আশ্রয় নেয় তাই না দেব দেবীর পুজো করে তারা তাদের ঈশ্বরদের পাইয়ে দেয় তাই না ডাইরেক্ট না তাদের জ্ঞানের জন্য তারা সরস্বতীকে পূজা করে আরেকটার জন্য আরেকজনকে পূজা করে দুর্গার একটার জন্য পূজা করে এগুলো সব বিভিন্ন দেবদেবী পূজা করে তারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে চেষ্টা করে মুসলমানদের মূল থিমটাই হলো ইয়া কা তোমারই শুধু ইবাদত করি কোনো দেবদেবীর না কোনো ভাইয়ার না কোনো মিডিয়ার না কোনো মাধ্যমের না কোনো পীরের না সমস্ত ইবাদত শুধু কার আর তোমার কাছেই শুধু সাহায্য চাই এটাই তা আর এটার বিনিময় আল্লাহ জান্নাত এই জন্য কোনো মুসলমান কোনো ভাই আমার কোনো বোন আমার যেন শিরকে লিপ্ত না হন ভাইরা আমার হ্যাঁ অবশ্যই পীর নাম দেন অন্য কোনো নাম দেন আপনি কোন একজন আলিম কোনো একজন মোত্তাকি পরেজগার বা একাধিক কোনো ভালো মানুষ তার সান্নিধ্যে আপনি থাকলেন ভালো হওয়ার জন্য তার কাছ থেকে গাইডলাইন গ্রহণ করলেন কর্ণাধীন আলোকে যদি তিনি বলেন তাহলে সেগুলো নিলেন এটা তার কাছ থেকে ভালো কিছু গ্রহণ করবার জন্য করলেন এগুলো জায়েজ আছে বরং শুধু জায়েজ না এগুলো বরং করা কাম্য আল্লাহ বলেছেন ইয়াঈদিন আমি হে ইমানদারগন্থা কো অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো সেই হিসাবে আপনি ভালো মানুষ নেককার মানুষ আল্লাহওয়ালা মানুষ পরেশগার মানুষ তাদের সাথে থাকবেন ওঠা বসা করবেন তাদের সান্নিধ্যে দিবেন কিন্তু ওই যে পীর না ধরলে ধরাধরি জিনিসটা তো ভাই ভালো জিনিস না কি বলেন ও বাজি দরাদরি কি বালা জিনিস নাকি দরাদি করা দরাদরি কাউকে যদি ধরে এটা তো নেগেটিভ অর্থে হওয়ার সম্ভাবনা আছে তাই না এম বলছেন পীর না ধরলে বে যাওয়া যাবে যাবে কিনা ভাই কারো ধরাধরি করার দরকার নেই নেককার মোত্তাকিদের পারলে সোহবত সান্নিধ্যে যাবেন এছাড়া আল্লাহ জান্নাতকে কোনো ব্যক্তির উপর ডিপেন্ডেন্ট করে দেন না যে তুমি অমুক হুজুরের পিছনে হুজুর না ধরলে আপনার জান্নাত ডিপেন্ড করে আপনার আমলের উপরে ওলামাদের কাছ থেকে করোনাধিসের জ্ঞান আহরণ করবেন ভালো মানুষের সান্নিধ্যে যাবেন সে আলেম না হলেও হতে পারে কিন্তু সেটার উপরে আপনার জান্নাত একেবারে ঝুলে আসে ওইটা না হলে আপনি যাবেন না ব্যাপারটা সেরকম না